সব থেকে জোরে সব দেখবে আমাদের এই সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন ভাই একটু দেখবে, যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে, ঠিক আছে? নারে তাকবীর। দেখেছো যে 200 টাকা বলেছে উনি আওয়াজ বেড়ে গেল। বাবু তোমরা অনেক শিয়ানা, আর আমরাও কি বোকা নাকি? তোমাদের দেবো? তাহলে আল্লাহু আকবার বলেছে বলি 200 টাকা দেবো, অত সময় না। অন্য শিল্পীরা কি করে, লজেনের ডাব্বা এনে বসিয়ে রাখে, আর সেই বাচ্চারা সব লজেনের দিকে তাকিয়ে থাকে। কত কষ্ট হয় বলো তো? আর ওই লজেনের দিকে তাকিয়ে তাকিয়ে সারা রাত বেচারা বসে থাকতে হয়। আমরা জোর করব না, আর ওই লজেন দেখাবো না, আর বেশি গন্ডগোল করবে ভালো লাগবে বসবে, আর এমন গজল বলবো ভালো লাগবে বসে থাকবে। নাহলে ওই দেখবো ওই লজেনের ডাব্বা দেখি আর বসিয়ে রাখবো বাচ্চাদের, ওইরকম সিস্টেম আমাদের নেই। আর যদি বসে বসে গন্ডগোল করেছো, একটা বড় পানির বোতল, পানির পট আছে, গায়ে গিয়ে আমি ঢেলে দেবো। আমার নাম হুজাইফা, আমি ওই লজেন দিই না, পানি ঢেলে দিই, ঠিক আছে? মন দিয়ে শুনবে। তুমি পাঁপড়টা জলদি করে খেয়ে কাগজ ফেলো। চলো আমরা এখন সিঙ্গেল কণ্ঠে পরিবেশন করে শোনাবো। সিঙ্গেল কণ্ঠে আমার বন্ধু আবুল কালাম তার দুটো গজল আপনারা শুনবেন মন দিয়ে। তারপর ইনশাল্লাহ একটা আরশ পাকের পাক রতন একটা আজানের গজল, আর একটা মাকে নিয়ে একটি গজল ফরমাইশ করেছেন, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, সেই গজল ইনশাল্লাহ খুব বিখ্যাত একটি মায়ের গজল, আমারও খুব ভালো লাগে এই গজলটা শুনতে। তো সেই গজল ছোট্ট করে পরিবেশন করে শোনাবো।
যাই হোক, আপনারা অনেকক্ষণ duet gojol শুনলেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার মায়েরা একদম মন দিয়ে শুনছেন, আমার দাদা ভাইরা একটু কথা বলছে। আমি অনুরোধ করব 5-6 মিনিট সময় নেব, এই গজলটি আপনারা একটু মন দিয়ে শুনবেন। কেন সত্যি বলতে এই গজলটি গাইতে আমার খুবই কষ্ট হয়, আর যদি আপনারা না শোনেন তার থেকে বেশি কষ্ট হবে। অনুরোধ করব 5-6 মিনিট একটু এই গজলটি আপনারা শুনুন। মা হারানো কি যন্ত্রণা, কবি লিখছে শুনুন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। পারবো ভাই? পারবো না। কেন? মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে, মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে। বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না। তো কবি কি লিখছেন শুনুন।
বিনা চাকার ওই গাড়িতে চড়ে,
বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন।
বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল।
কেন?
কে ডাকবে আমার বাছা বাছা বলে,
হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। যার দুনিয়া।